আসসালামু আলাইকুম। Hello শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান। এই পর্ব আলোচনা করব ক্লাস ফাইভ ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান। এখানে লেখা আছে দেখো ইউনিট, ইউনিট মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এরপর এখানে লেখা আছে Lesson six seven, lessons মানে পাঠসমূহ, সিক্স সেভেন মানে ছয় থেকে সাত পর্যন্ত, পাঠ ছয় থেকে সাত পর্যন্ত। এখানে লেখা আছে দেখো হ্যালো, এই অধ্যায়টির নাম হচ্ছে হ্যালো। এখানে জিতে বলতেছে দেখো রিড অ্যান্ড সে, রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। আমরা এখানে একটি পিকচার দেখতে পাচ্ছি দেখো, এটি হচ্ছে এন্ডি স্মিথ আর এ হচ্ছে তমাল। এখানে আমরা সীমাকে দেখতে পাচ্ছি দেখো। আমরা ওদের সম্পর্কে জানবো। এখানে দেখো, এখানে প্রথমে তমাল বলতেছে হ্যালো এন্ডি, ওহে এন্ডি, হ্যালো মানে ওহে, এন্ডি মানে এন্ডি, হ্যালো এন্ডি, ওহে এন্ডি। এরপর এন্ডি বলতেছে হাই, কাকে বলতেছে হাই বলে কাকে সম্বোধন করতেছে? তমালকে। হাই তমাল, ওহে তমাল, how are you, how মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি, how are you তুমি কেমন আছো। কে বলতেছে? এন্ডি বলতেছে। কাকে বলতেছে? তমালকে। এরপর তমাল এখানে বলতেছে ফাইন, ভালো, thanks ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? এন্ডিকে ধন্যবাদ জানাচ্ছে। এরপর তমাল এখানে বলতেছে Andy meet my friend, meet মানে সাক্ষাৎ করো, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। তমাল বলতেছে এন্ডি মিট my friend, আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করো, আমার বন্ধুর সাথে পরিচিত হও। তখন তমাল বলতেছে এখানে সীমা জামান, অর্থাৎ তমালের বন্ধুর নাম হচ্ছে সীমা জামান। তখন তমাল আবার বলছে এখানে অ্যান্ড সীমা এবং সীমা, this is Andy, this মানে এই, ইস মানে হয়, এন্ডি মানে এন্ডি, this is Andy, এই হয় এন্ডি। এটা হচ্ছে সীমা। তমাল সীমাকে এন্ডির কাছে পরিচয় করে দিচ্ছে এবং তমাল এন্ডিকে সীমার কাছে পরিচয় করিয়ে দিচ্ছে। এরপর এখানে বলছে এন্ডি স্মিথ, অর্থাৎ ওর পুরো নাম হচ্ছে এন্ডি স্মিথ। তখন এখানে সীমা বলতেছে হ্যালো মিস্টার স্মিথ, হ্যালো মানে ওহে, মিস্টার স্মিথ মানে হচ্ছে জনাব স্মিথ। এরপর এন্ডি বলতেছে হ্যালো ওহে, please call me Andy, please মানে দয়া করে, কল মানে ডাকা, মি মানে আমাকে, এন্ডি মানে এন্ডি। এন্ডি বলতেছে এখানে প্লিজ কল মি এন্ডি, দয়া করে আমাকে এন্ডি ডাকো। কে বলতেছে? এন্ডি বলতেছে। কাকে বলতেছে? সীমাকে বলতেছে। এরপর এন্ডি এখানে বলতেছে অ্যান্ড এবং, can I call you Seema, can মানে পারা, আই মানে আমি, কল মানে ডাকা, ইউ মানে তোমাকে, সীমা মানে সীমা। Can I call you Seema, আমি কি তোমাকে সীমা ডাকতে পারি? তখন সীমা বলতেছে এখানে শিওর, অবশ্যই, নিশ্চয় ডাকতে পারো। তখন এন্ডি এখানে বলতেছে প্লিজ দয়া করে, সিট ডাউন বসুন, সিট ডাউন মানে হচ্ছে বসা। এরপর এখানে বলতেছে let's chat, let's chat মানে হচ্ছে চলুন গল্প করি। কে বলতেছে? এন্ডি বলতেছে।
এরপর এখানে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষা বিশ্লেষণ, অর্থাৎ ভাষার দিকে ফোকাস করতে বলতেছে।
এরপর এখানে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষা বিশ্লেষণ, অর্থাৎ ভাষার দিকে ফোকাস করতে বলতেছে।
এরপর এখানে আছে ইউজফুল এক্সপ্রেশনস, অর্থাৎ ব্যবহৃত কতগুলো এক্সপ্রেশন দেওয়া হয়েছে এখানে দেখো।
এরপর এখানে আছে ইউজফুল এক্সপ্রেশনস, অর্থাৎ ব্যবহৃত কত এক্সপ্রেশন হয়েছে এখানে দেখো।
মিট my friend, বন্ধুর সাথে সাক্ষাৎ করা, অর্থাৎ আমরা যখন বন্ধুর সাথে সাক্ষাৎ করি তখন মিট my friend বলতে পারি, অথবা কি কাজিনের সাথে সাক্ষাৎ করলে আমরা কি বলতে পারি?
meet my friend, বন্ধুর সাথে সাক্ষাৎ করা, আমরা যখন বন্ধুর সাথে সাক্ষাৎ করি তখন মিট my friend বলতে পারি, অথবা কি কাজিনের সাথে সাক্ষাৎ করলে আমরা কি বলতে পারি?
Meet my cousins.
Meet my cousins.
এরপর ক্লাসমেটের সাথে সাক্ষাৎ করলে আমরা বলতে পারি মিট my classmate.
ক্লাসমেটের সাথে সাক্ষাৎ করলে আমরা বলতে পারি মিট my classmate.
এভাবে আমরা বলতে পারি একটা ছাড়া ইত্যাদি ইত্যাদি।
এভাবে আমরা বলতে পারি একটা ইত্যাদি ইত্যাদি।
এরপর এখানে আছে please call me Andy, আমাকে এন্ডি ডাকো, দয়া করে আমাকে এন্ডি ডাকো।
এরপর এখানে আছে please call me Andy, আমাকে এন্ডি ডাকো, দয়া করে আমাকে এন্ডি ডাকো।
এরপর আমরা বলতে পারি প্লিজ call me সীমা, দয়া করে আমাকে সীমা ডাকো, একটা ছাড়া আমরা ইত্যাদি ইত্যাদি আরও বলতে পারি।
এরপর আমরা বলতে পারি please কল মি সীমা, দয়া করে আমাকে সীমা ডাকো, একটা আমরা ইত্যাদি ইত্যাদি আরো বলতে পারি।
এরপর এখানে আইতে বলতেছে দেখো পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ, অর্থাৎ দুইজন মিলে মিলে কাজ করতে বলতেছে।
এরপর এখানে আইতে বলতেছে দেখো পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ, দুইজন মিলে মিলে কাজ করতে বলতেছে।
এই গল্পটি অনুশীলন করতে বলতেছে।
করতে বলতেছে ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড,
ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, একজন বন্ধুর সাথে পরিচয় হও।
একজন বন্ধুর সাথে পরিচয় হও।
Use the useful expressions, এক্সপ্রেশনগুলো ব্যবহার করে।
Use the useful expressions, এক্সপ্রেশনগুলো ব্যবহার করে।
তাহলে শিক্ষার্থী বন্ধু তোমরা এটা ভালো করে দেখে নিবা।
ভালো করে দেখে।